আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জি, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম বেশ কয়টা ভিডিও নিয়ে। বেশ কয়টা ভিডিও এই জন্য বললাম, আমার মা অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুদিন আগে, তো তারপরে আমার বোন আসছিল দেখতে, সেই ভিডিওটা দেওয়া হয় নাই। এই যে আমার দুলাভাই সব নাস্তাই নিয়ে আসছিলো, যেহেতু বাসায় একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, পরে উনি আগেই ফোন করেছিল তুমি কিছু বানা বানা আমি নিয়ে আসবো। তো দুলাভাই দেখুন পিঠা নিয়ে আসছিলো, চিতল পিঠা, তারপরে ছোট্ট জিলাপি আর পেঁয়াজু আরও অনেক কিছু নিয়ে আসছিলো। তো আমি একটু একটু আগে বের বেড়ে সবাইকে দিচ্ছিলাম। তারা মেনলি আম্মুকেই দেখতে আসছিলো সন্ধ্যা পরে, বেশিক্ষণ থাকে নাই। একটা মজার কথা কি, তারা যেদিন আসছিলো পরশুদিন, সেদিনে আমার খুব জিলাপি খেতে ইচ্ছে করছিলো, কেন জানি দেখি আমার দুলাভাই ঠিকই জিলাপি নিয়ে আসছে। তো যাই হোক, এটা হচ্ছে কালকের আগের দিনের ভিডিও। আমার মামা আসছিলো, ছোট মামা, সেও আমার আম্মুকে দেখতে আসছিলো, যেহেতু আম্মু পায়ে গরম পানি পড়ে গিয়েছে এটা শুনে যে যেভাবে সুযোগ পাচ্ছে দেখতে আসছে। তো কালকের আগের দিন আসছিলো মামা, ছোট মামা। আমার আম্মুরা সাত ভাই ছিল, তার মধ্যে দুইজন মারা গিয়েছে, আল্লাহ আমাদের বেহেশতে নসিব করুক। আর উনি হচ্ছে ছোট মামা। এখন আম্মুরা পাঁচ ভাই আর তিন বোন, বোন তিনজনই আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে রাতে মামা দশটার সময় আসছিলো, উপস্থিত যা ছিল তাই দিয়ে মামাকে খেতে দিয়েছি, গরুর মাংস, রুই মাছ ভাজা, ডাল। তো মামা, আমার এই মামাটা খুবই মানে কি বলবো মিশুক এবং খুব আদর করে আমাদের। আমাদের সব মামারা আদর করে, কিন্তু আমার আমরা বড় মামাদের খুব ভয় পাই, তারা একটু গম্ভীর, একটু শাসনে রাখতো আমাদের ছোটোবেলা থেকে। কিন্তু আমার এই ছোটো মামা খুবই আদর করে। আমি যে এখন দুই বাচ্চার মা হয়ে গেছি, তারপরও এখনও আমাকে খুব হাসাবে, খুব দুষ্টামি করবে। Not only me, আমি না শুধু, আমার সব বোন কাজিনদের সাথে আমার মামা সম্পর্ক খুব ভালো, ছোটো মামার। তো যাই হোক, বোনকে দেখতে আসছে, আমার মামার জন্য দোয়া করবেন। এরপর কালকে আসছে আমার দুই খালা, খালাতো বোন, তারা আসছিলো। তো অনেক দিন পর খালাদের সাথে দেখা হলো, যেহেতু খালারা ভিডিওতে আসে না তো ভিডিও করলাম না। এটা দুপুরে সবাই একসাথে খেতে বসেছিল, সেই ভিডিও একটু দিলাম, পুরা ভিডিও আর করি নাই, যেহেতু খালা ইয়াতে আসে না ভিডিওতে। তো বিকালে এই যে নাস্তা দিলাম, এগুলো আমার সব বিজনেসেরই আইটেম, সবই ভেজে দিলাম, মোমো, রোল, চিকেন বল, তারপর বড় সমোচা, খালি কেকটা না, কেকটা তো বাইরের। তো যাই হোক, ছোটো খালাও মাম আমার মার জন্য অনেক কিছু নিয়ে আসছিলো। এই দেখ, আবার আমার বাচ্চার জন্য দুটা, দুই বাচ্চার জন্য দুটা কেক নিয়ে আসছে, খুব মজার কেক। তো খুব মজা করলাম কালকে, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর, শুক্রিয়া আদায় করছি। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক।
তো এই আমার খালারা বেশিক্ষণ ছিল না, সন্ধ্যার নাস্তা করেই তারপরে চলে গিয়েছে। আর বিকালে আমার ওরা চলে যাওয়ার পর আমার ছেলে মেয়েকে একটু পড়তে বসালাম, কারণ আফরাদের পরীক্ষা যেহেতু, ওর পড়াশোনা শেষ করে যেহেতু সারাদিন ও পড়াশোনার মধ্যেই থাকে, স্কুল কোচিং, তারপরে বিকালে দুই পড়াশোনার পরে রাতে ওরা একটু খেলছিল। এই খেলার ভিডিওটা আমি আবার বসে বসে একটু ভিডিও করছিলাম। কি বলবো, আমি যখন ভিডিও করছিলাম সেই ভিডিও করতে করতেই এদের দেখুন কত ভালো মুডে আছে, তাই না? ঠিক দুই তিন মিনিটের মধ্যে দুজনের তুমুল ঝগড়া। ওই ভিডিওটা আর করি নাই, যতটুকু খেলছিল ভালো ভিডিও ওটাই দিলাম আপনাদের সাথে, ভালোটাই থাক, খারাপটা দেখার দরকার নাই। তো ভাই বোন এরকমই হয়, ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয় নাকি আমি জানি না, আমি তো আমার দুই ভাইয়ে কখনো আমার ভাইদের ঝগড়া করতে দেখিনি, তবে ওরা তো এক ভাই এক বোন, এই মিলমিশ থাকে, এই একটু পরে ঝগড়া লেগে যায়। তো যাই হোক, ওদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবচেয়ে বড় কথা নিরাপদে থাকবেন। কারণ এখন সব কিছু কেমন জানি, খালি খারাপ খবর খারাপ খবর আসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে বিজনেস পারপাসে কোনো ভিডিও নিয়ে আসলাম না, আজকে কয়দিনের ভিডিওই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর বিজনেস পারপাসে ভিডিও দেখি কালকে নিয়ে আসতে পারবো, কারণ আমার বিজনেসের উপরে অনেক আপুরা অনেক ভাইয়ারা অনেক কমেন্টস করেছে, সেগুলি নিয়ে একটা ভিডিও করব। ঠিক আছে, চলে যাচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।